সিলেট স্ট্রাইকার্স 2023 বিপিএলে প্রথমবার এসেই ফাইনাল খেলে রানার্স আপ হয়েছিল। 2024-এ তেমন ভালো করতে পারেনি। 2025 বিপিএলের জন্য মাঝারি একটি দল গড়েছে সিলেট। তিনজন ক্রিকেটারকে তারা রিটেইন করেছে, তানজিম হাসান সাকিব, জাকির হাসান এবং মাশরাফি বিন মর্তুজা। সিলেট স্ট্রাইকার্সের সম্ভাব্য একাদশ। ওপেনিংয়ে আসবেন পল স্টার্লিং, সাথে বাংলাদেশের রনি তালুকদার। 3 নম্বর অর্থাৎ ওয়ান ডাউনে ব্যাটিং করবেন বাহাতি ব্যাটার জাকির হাসান। 4 নম্বরে আসবেন অভিজ্ঞ পেস বোলিং অলরাউন্ডার আরিফুল হক। 5 নম্বরে আসবেন যুক্তরাষ্ট্রের হার্ড হিটার অ্যারন জোন্স। তার হার্ড হিটিং মিডল অর্ডারে সিলেট স্ট্রাইকার্সের আস্থা হবে। নাম্বার 6-এ আসবেন জাকির আলী অনিক। ফিনিশিং রোলে তিনিও খুবই পারদর্শী। নাম্বার 7-এ ওয়েস্ট ইন্ডিজের allrounder Rahkeem Cornwall. Off spinner পাশাপাশি ব্যাট হাতে ঝড় তুলতে পারেন এই অলরাউন্ডার। নাম্বার 8-এ আসবেন আফগানিস্তানের আরেক অভিজ্ঞ অলরাউন্ডার সামিউল্লাহ শেনওয়ারি। লেগ স্পিনার পাশাপাশি ব্যাটিংটাও করে থাকেন ঠিকঠাকভাবে। নাম্বার 9-এ আসবেন বাংলাদেশের পেসার আলামিন হোসেন। নাম্বার 10-এ বাহাতি স্পিনার আরাফাত সানি। মিরপুরের কন্ডিশনে তার স্পিন প্রতিপক্ষের জন্য চিন্তার কারণ হতে পারে। সবশেষে নাম্বার 11-তে আসবেন পেসার তানজিম হাসান সাকিব। এই ছিল সিলেট স্ট্রাইকার্সের সম্ভাব্য একাদশ। একাদশে চারজন বিদেশি ক্রিকেটার রাখার নিয়ম রয়েছে, সেক্ষেত্রে দু একজন পরিবর্তন করতে পারে সিলেট। দলটির শক্তিশালী দিক হলো middle order. Aaron Jones, Jaker Ali Anik, Rahkeem কর্নওয়ালদের মতো বিধ্বংসী ব্যাটাররা তাদের ব্যাটিংয়ে মিডল অর্ডারকে গড়ে তুলেছেন শক্তিশালী। দলটির দুর্বলতা হলো bowling line up. Tanzim Hasan Sakib ছাড়া ইম্প্যাক্টফুল বোলারের অভাব রয়েছে দলটিতে। সব মিলিয়ে এই ছিল সিলেট স্ট্রাইকার্সের সম্ভাব্য একাদশ, শক্তিশালী দিক এবং দুর্বলতা। বিপিএলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।